BNP Chairman Tarique Rahman আজ ঢাকার ৮টি আসনে ৮টি জায়গায় মূলত জনসভা এবং পথসভা করবেন। এর মধ্যে একটি রয়েছে বাসাবো এলাকা। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রঞ্জন শান্ত। জানবো তার কাছ থেকে বিস্তারিত সেই এলাকার খবরাখবর। অর্থাৎ তারেক রহমান এখন এই মুহূর্তে কলাবাগানের সমাবেশ শেষ করে তিনি যাচ্ছেন ঢাকা ৮-এ পীরজঙ্গি মাজার রোডের ঢাকা ৮ সংসদীয় আসনে, সেখানে জনসভা করবেন। এরপরেই যাবেন ঢাকা ৯-এ এই বাসাবো এলাকায়। এই মুহূর্তে রঞ্জন শান্তের কাছ থেকে জানবো সেখানকার প্রস্তুতির খবরাখবর। রঞ্জন শান্ত, কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান এই ঢাকা ৯ আসনে বাসাবো এলাকার সমাবেশস্থলে এসে পৌঁছবেন। সেখানে যারা ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন সেই নেতাকর্মীদের প্রত্যাশা কি তারেক রহমানের কাছে এবং তারা কতটা উজ্জীবিত ধানের শীষের পক্ষের এই প্রচারণায়, যখন সরাসরি রাস্তায় তারেক রহমান ধানের শীষের পক্ষে ভোট চাইছেন?
এই মুহূর্তে অনেক বেশি ক্রাউড, অনেক বেশি উত্তেজনা বলা যায় যে এই বাসাবো মাঠে, কারণ ঢাকা নয় সেই আসন যেখানকার প্রচার প্রচারণা নিয়ে একেবারে অন্যরকম একটা আবহ তৈরি হয়েছে, একটা ইতিবাচক আবহ বলা যায় ঢাকা ৯ আসনকে ঘিরে তৈরি হয়েছে। কারণ এখানে রয়েছেন যিনি হাবিবুর রশিদ হাবিব, বিএনপির ধানের শীষ প্রতীক থেকে, তিনি যে কথা বলেছিলেন একবার যে প্রতিদ্বন্দ্বিতা কেন, সবাই তো দেশের ভালোর জন্য, এই আসনের ভালোর জন্য কাজ করছেন।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
এই কথার পরে কিন্তু সবাই উদাহরণ হিসেবে এই আসনের কথা বলছে, কেন পুরো বাংলাদেশ, কেন গোটা বাংলাদেশ এই আসনের মতো প্রচারণা কিংবা এই আসনের মতো ইতিবাচকতা নিয়ে নেই। যাই হোক, এই বাসাবো মাঠ অনেক জনপ্রিয় জায়গা এবং এখানে পুরোপুরি কানায় কানায় পরিপূর্ণ। এখনও আসতে বেশ খানিকটা সময় লাগবে। আমরা জানি যে শেষ দিনের প্রচারণা বলা যায় BNP চেয়ারম্যান তারেক রহমানের, এবং তিনি ৮টা জায়গায় তিনি পরিদর্শন করবেন। বনানী থেকে তার আসন থেকে তিনি কলাবাগানে আমরা সবশেষ দেখছিলাম কথা বলছেন, ঢাকা ১০-এ, সেখান থেকে ৮-এ যাবেন এবং তারপরে এই ৯-এ আসবেন। এখানে অনেক বেশি ভোটার সংখ্যা রয়েছে, তেমন তরুণ ভোটারের সংখ্যাও অনেক বেশি রয়েছে। পাশে কনসার্টের আয়োজন করা হয়েছে, সেটাও একটা দারুণ মুহূর্ত এখানে বলা যায়, এবং একটা উৎসব মুখর পরিবেশে এই জনসভাটা আয়োজন করা হয়েছে, সেটা নিয়েও কিন্তু একটা প্রশংসা শোনা যায়। আমরা পেয়েছি আসগর হোসেন রাব্বিকে, যার পরিচয় দিতে গেলে প্রথমে বলতে হয় যে বিএনপির যে অফিসিয়াল নির্বাচনী থিম সংটা সেটা আপনি লিখেছেন এবং সেটা BNP চেয়ারম্যান তারেক রহমানের পেজ থেকে গেছে, হাজার মানুষ সেটা শেয়ার করেছে এবং আপনি আহ্বান জানিয়েছেন সেখানে গানে গানে যে ১৭ বছর পর ভোট ফিরছে, নির্বাচন ফিরছে, আপনারা ঘর থেকে বের হন এবং কেন্দ্রে আসুন, এবং তরুণ সমাজকেও একটা আহ্বান জানিয়েছেন, গানের মধ্যে অনেক কথাই বলেছেন। কি মনে হচ্ছে এই শেষ সময়ের প্রচারণায় গানটা, আপনার লেখা গানটা কতটা ভূমিকা রাখছে?
আমার লেখা গানটির মূলত উদ্দেশ্য ছিল একটা ভোট উৎসব আয়োজন করা। ভোট দিব কিসে? ধানের শীষে। তো সেই জায়গাটাই হচ্ছে। ১৭ বছর কোনো ভোট ছিল না, মানুষ ভোটের অধিকার পায়নি। আপনি দেখতে পাচ্ছেন মানুষের যে উচ্ছ্বাস, বাসা থেকে বাড়ি থেকে সব এবং কি অফিসিয়াল থিম সং এর মূল উদ্দেশ্যটাই ছিল মানুষের মাঝে ভোটের আমেজটা তৈরি করা। এবং কি যারা এখন যে ষড়যন্ত্র চলছে ৭১ বিরোধী, যারা দেশ বিরোধী ছিল তারা এখন মাথাচাড়া দিয়ে উঠেছে। সে জায়গা থেকে আমরা যে একটা সংস্কৃতির উত্তরণ চাচ্ছিলাম, সেই উত্তরণের জন্য সামগ্রিক আয়োজনের মূল জায়গাটাই ছিল একটা থিম সং, যেখানে আমরা আমার কথাটা বলবো। শহীদ জিয়া ইনক্লুসিভ বাংলাদেশের স্বপ্ন দেখতেন। আপনারা আমাদের গানটার যদি ভিজুয়াল দেখেন, সেখানে সকল শ্রেণী পেশার মানুষের কথা বলা হয়েছে। এবং কি শহীদ জিয়ার বাংলাদেশ মানে হচ্ছে গিয়ে সকল শ্রেণী পেশার মানুষের সম্মান। এবং সবাই।
অনেক ধন্যবাদ। বলছিলেন রাব্বি যেমনটা যে একেবারে সকল শ্রেণী পেশার মানুষকে উদ্বুদ্ধ করতে আহ্বান জানাতে এই গান, এবং ঠিক এই মুহূর্তে যে লোকের সমাগম এই জায়গাটায় BNP চেয়ারম্যান তারেক রহমান তিনি আসবেন এবং সেখানে বক্তৃতা তার প্রদান করবেন এবং শেষ দিনের প্রচারণা সারবেন। অবশ্যই সময় যত গড়াবে তত এখানকার জমজমাট।
বক্তব্যে নিশ্চয়ই তিনি তার পরিকল্পনা তুলে ধরবেন এবং নিজ প্রার্থী অর্থাৎ ঢাকা ৯, যেখান থেকে রঞ্জন শান্ত যোগ দিয়েছেন, সেই ঢাকা ৯ BNP র প্রার্থী হাবিব রশিদ হাবিবকে সাধারণ সামনে তুলে ধরে আগামী দিনে কি কি সমস্যা সমাধানের পরিকল্পনা গ্রহণ করবেন সেসব নিয়ে বিস্তারিত জানাবেন। অনেক অনেক ধন্যবাদ সহকর্মী রঞ্জন শান্ত জানাচ্ছিলেন।